ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভালো না লাগে তারপর দেখতে থাকুন, এভাবেই ভালো লাগবে এক সময়। গাইস, উত্তরবঙ্গে বর্তমানে চলছে বন্যা, বিশেষ করে কুড়িগ্রাম, লালমনিরহাট, পাটগ্রাম এই এলাকাগুলোতে এখন বন্যার পানিতে প্লাবিত। তিস্তা ব্যারেজের 44টি জল প্রকট গেট সব খুলে দেওয়া হয়েছে। এতে বন্যার পানিতে ভেসে যাচ্ছে উত্তরাঞ্চল। তো এই নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। অথচ কিছুদিন আগেই যখন আপনার বন্যা হলো নোয়াখালী, সিলেট, দক্ষিণবঙ্গে, তখন আমাদের উত্তরবঙ্গ থেকে কিন্তু প্রচুর মানুষ গেছে সাহায্য সহযোগিতা নিয়ে। কথা হলো এখন উত্তরবঙ্গ মানে উত্তরবঙ্গে বন্যা, এটা কি মানে বন্যা নয়? উত্তরবঙ্গের মানুষদের পাশে কি দাঁড়ানো ঠিক নয় নাকি? না উত্তরবঙ্গের মানুষদেরকে মানুষ পছন্দ করে না, কোনটা? এটা প্রশ্ন রয়ে গেল। কমেন্টে অবশ্যই রিপ্লাই জানাবেন। মানে সবগুলো গেট খুলে দিয়েছে তিস্তার, কারণ তিস্তা পানি আটকাতে পারতেছে না, আর কি করবে? তিস্তার গেটগুলো না খুললে আবার ওই পাশে লালমনিরহাট ডুবে যাবে। তো যার জন্য কিন্তু তিস্তার গেট খুলে দেওয়া হয়েছে, যার ফলে রংপুর, পাটগ্রাম, কুড়িগ্রাম, লালমনিরহাট, তারপরে আপনার এই পাশে রংপুরের বিভিন্ন এলাকা, মানে উত্তরের সব থেকে ভেজালের মধ্যে পড়ছে রংপুরের অঞ্চলের এলাকাটা, যেটা এখন পানি ধীরে ধীরে তুলে যাচ্ছে। তো আসুন আমরা কোনো মতভেদ না করে উত্তরবঙ্গের মফিজদেরকে সাহায্য করতে আসুন। উত্তরবঙ্গে কিন্তু সব জায়গাতে এখনও বন্যা হয়নি, যদিও অনেকেই লেখালেখি করতেছে যে উত্তরবঙ্গের সব জায়গাতে বন্যা, কিন্তু আসলে উত্তরবঙ্গের সব জায়গাতে কিন্তু নয়। যেগুলো নিম্ন অঞ্চল সেগুলোতেই বন্যা হয়েছে। যেমন আমাদের এদিকে প্রায় দিনাজপুরের এই পাশটাতে কোনো বন্যা নেই, বন্যা তো দূরের কথা, এখানে পানিও নেই, পুকুরেই পানি লাগে না, এমন একটা পরিস্থিতি। বিশেষ করে মানে তিস্তা নদী যেদিক দিয়ে গেছে সেই অঞ্চলগুলো প্লাবিত হচ্ছে। তো এটা অবশ্য কোনো আকাশের বৃষ্টি নয়, উজানের থেকে ঢল আসতেছে, সেই ঢলের মানে ইন্ডিয়ার পানি ঢুকতেছে বাংলাদেশে, সেই পানিতেই প্লাবিত হচ্ছে। তো যারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান তারা অবশ্যই সাহায্য করবেন। আর বিশেষ করে বলবো, বড় বড় অনেক প্রতিষ্ঠান রয়েছেন সাহায্য সহযোগিতা করার জন্য, ওনারা সাহায্য সহযোগিতা করবেন, এই রিকোয়েস্ট করব। বেশি কিছু বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, মা কালকে যাবে, কালকে নিয়ে।
যাব।